আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিতের বীজগাণিতিক রাশি 3.2 এ 17 নাম্বার বোর্ড বইয়ে যে সৃজনশীল অঙ্কটা দেওয়া আছে এটা সমাধান করব। দেখো এখানে দেওয়া আছে x minus 1 by x equal 0, যেখানে x not equal 0, x equal কি 0 নয়। দেখো আমাদেরকে ক নাম্বার বলছে প্রমাণ করো যে x square minus root 3 x equal 1, অর্থাৎ এই মানটা থেকে এটা আমরা প্রমাণ করতে হবে। এবার প্রমাণ করো যে 23 x square plus 1 by x square equal 5 x power 4 plus 1 by x power 4। তারপর বলছে x to the power 6 plus 1 by x to the power 6 এর মানটা নির্ণয় করার জন্য। তাহলে আমরা ক নাম্বারটা নির্ণয় করি। দেখো ক নাম্বার এটা এই মানটা থেকে আমরা এটা নির্ণয় করব। দেওয়া আছে x minus 1 by x equal root 5 root 3, এই মানটা দেওয়া আছে। দেখো আমরা এখানে এই মানটা নিলাম। এবার বলছে এইটা সমান 1 প্রমাণ করার জন্য। এবার আমরা কিভাবে এটা সমান 1 প্রমাণ করতে পারি? দেখো এখানে x minus 1 by x থেকে যদি আমরা এটা লসাগু নিই তাহলে এখানে হচ্ছে x, নিচে এখানে 1 আছে যেহেতু এখানে x। এবার এটা দিয়ে এই নিচের 1টাকে কি করে ভাগ করব, ভাগ করলে x এ থাকে। এবার এই x দিয়ে x রে গুণ করলে কি হবে x square, এই মাইনাসের মাইনাস x দিয়ে x রে ভাগ করলে আর কিছু থাকে না, এখানে আছে 1, এখানে বসে যাবে 1 রুট 3x, এই পাশে আছে রুট 3, এটা 3 বসে যাবে। এবার দেখো এখানে এটা আছে ভাগাকারে, এক্সটা আছে ভাগাকারে, এক্সটাকে যদি আমরা এই পাশে নিয়ে যাই তাহলে এটা হয়ে যাবে গুণাকার। যদি এই পাশে গুণাকারে থাকতো, এই পাশে গুণাকারে থাকলে এই পাশে নিয়ে গেলে হয়ে যাবে ভাগাকারে, কিন্তু এই পাশে ভাগাকারে থাকলে এই পাশে নিয়ে গেলে হয়ে যাবে কি গুণ। তাহলে এই x square minus 1 equal root 3 x এটার সাথে গুণ করা হলো। এবার আমাদেরকে বলছি যেহেতু এই 3x এর পাশে 1 এর পাশে, এবার আমরা এই যে দেখো x square লিখলাম, এই রুট 3x থেকে আমরা সমান চিহ্ন এর পাশে নিয়ে আসলে হয়ে যাবে কি মাইনাস রুট 3x, আর সমান এই মাইনাস 1টাকে এ পাশে নিয়ে গেলে হয়ে যাবে কি প্লাস 1। দেখো তাহলে আমাদের এটা প্রমাণিত হলো যে x square minus root 3x equal 1। এবার দেখো আমরা আরেকবার এটা বলি, এখান থেকে আমরা এক্সট্রা লসাগু নিলাম, এবার এটাকে ভাগ করলাম, ভাগ করার উপরে এক্স স্কয়ার আছে, এক্স আছে, গুণ করলে এক্স স্কয়ার মাইনাস মাইনাস এক্স দিয়ে এক্স ভাগ করলে আর কিছু থাকে না, 1 আছে 1 বসে যাবে এখানে রুট 3। এবার এক্সটাকে একটা ভাগ আকার আছে এ পাশে 3x এর সাথে এটা গুণ করে দিলাম। এবার 3xটাকে এ পাশে নিয়ে আসলো যে মাইনাস 3x সমান 1, আমাদেরকে যেভাবে বলছে এটা আমাদের। এবার দেখো আমরা পরবর্তীটা সমাধান করব। খ নাম্বারটা বলছে যে প্রমাণ করো যে 23 x square plus 1 by x square equal এই বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে বলছে। তাহলে যেটা মানটা দেওয়া আছে আমরা এটা লিখলাম, এটা হচ্ছে খ নাম্বার।
এবার বাম পক্ষ যে মানটা দেওয়া আছে, বাম পক্ষ হচ্ছে কি 23 x square plus 1 by x square, এটা হচ্ছে বাম পক্ষ। এবার আমরা এটা থেকে কিভাবে এইটার মানটা বের করতে পারি, দেখো এখানে 23 লিখলাম, এটা a square plus b square সূত্র প্রয়োগ করতে পারি। A square plus b square সূত্র হচ্ছে এ মাইনাস বি, যেহেতু এখানে মাইনাসের মানটা আছে আমরা এখানে এই মানটাই বসাই, a minus b whole square. যদি এখানে প্লাস থাকতো তাহলে এখানে প্রথম আমরা প্লাস বসাইতাম, এক্স প্লাস, এখানে যেহেতু মাইনাস মাইনাস বসালাম, এখানে হচ্ছে কি প্লাস 2ab। এখানে একটা দ্বিতীয় বন্ধনী দিচ্ছি, যেহেতু এই পুরো একটা অংশের মধ্যে প্রথম ব্র্যাকেট হয়ে গেছে সেজন্য আমরা দ্বিতীয় ব্র্যাকেট দিলাম। দেখো এখানে একটা সূত্র প্রয়োগ করলাম, এটাকে এ ধরে এটাকে বি ধরে a square plus b square সূত্র, a square plus b square সূত্র হচ্ছে দুইটা বা তিনটা সূত্র, কিন্তু এখানে যে মানটা দেওয়া আছে সেই মান অনুযায়ী আমরা এখানে সূত্র প্রয়োগ করলাম a minus b whole square plus 2ab। এবার দেখো, এবার এখানে 23, এখানে x minus 1 by x এর মান দেওয়া আছে √3, আমরা এখানে বসালাম √3, উপরে আছে স্কয়ার, স্কয়ার দিলাম, প্লাস এক্স এক্স এ কাটা, তাহলে আর থাকে কত 2। দেখো এখানে এটার মানটা বসাই দিলাম, এটার মান দেওয়া আছে √3, আমরা এখানে √3 বসাই দিলাম, উপরে আছে স্কয়ার, স্কয়ার বসালাম, এখানে এক্স গুণাকার আছে এটা কাটা কাটা দিলাম, এখানে থাকে 2। তাহলে যেহেতু এই দ্বিতীয় বন্ধনীটা হচ্ছে এই পুরো অংশের মধ্যে, এবার দেখো 23, এই রুট আর এক্সে কিন্তু কাটা যায় রুট আর স্কয়ারে, তাহলে এখানে কি হবে 3 প্লাস 2, 3 প্লাস 2। এখানে কি 23 দেওয়া আছে না 25 দেওয়া আছে, আমরা এটা একটু দেখে নিই। হ্যাঁ ঠিক আছে 23। এবার দেখো এখানে 23 ইন্টু এখানে 5 দুগুণে কত, এর যোগ করলে হচ্ছে 5, 2 আর 3 যোগ করলে হচ্ছে 5, ঠিক আছে। এটা এই পুরো অংশটা একটা অংশে 2 আর 3 যোগ করলে হচ্ছে 5। এবার এখানে আছে কত 23। এবার এটা এটার সাথে গুণাকারে আছে, এটা গুণাকারে আছে, আমরা এটাকে গুণ করি, তাহলে 3 5 কত 15, তাহলে 115। এটি হচ্ছে আমাদের বাম পক্ষ, ঠিক আছে। এই অংশটা আমাদের সমাধান আসলে 115। এবার আমরা এই অংশটা বের করব। এই অংশটা যদি আমরা এই পাশ দিয়ে বের করি তাহলে এটা হচ্ছে ডান পক্ষ, ডান পক্ষ দেখো, ডান পক্ষ হচ্ছে কি 5 x to the power 4 plus 1 by x to the power 4। এবার দেখো এটাকে কিভাবে সূত্র নিতে হবে, পাইপটা লিখলাম আর এটাকে আমরা ভেঙে নিই, ভিতরে স্কয়ার দিলাম এবং বাইরে স্কয়ার দিলাম। যেহেতু পুরো অংশটা একটা অংশ সেই জন্য একটা দ্বিতীয় বন্ধনী দিয়ে বোঝালাম যে পুরো অংশটা একটা অংশ। দেখো এখন পাওয়ার 4 এর কোনো সূত্র নাই, সেই জন্য আমরা পাওয়ার 4টাকে ভেঙে নিলাম, ভিতরে স্কয়ার দিলাম উপরে স্কয়ার, তাহলে এটা গুণ করলে কত হবে, দু দুগুণে কত 4ই হবে। এবার এই পুরো এক্স স্কয়ারটাকে এ ধরে, এখানে এ ইকুয়াল হচ্ছে x square 1 by x b, ঠিক আছে। এবার এটাকে এ স্কয়ার এটা বি স্কয়ার, তাহলে এখানে কি হবে a square plus b square সূত্র কি, a square plus b square সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab, এটা হচ্ছে সূত্র। এবং শেষে একটা দ্বিতীয় বন্ধনী দিতে হবে, যেহেতু এই পুরোটা একটা অংশ, শেষে আমরা একটা দ্বিতীয় বন্ধনী দিলাম। দেখো এখানে এবার কি করা যায়, এখানে আমরা a square plus b square সূত্র প্রয়োগ করলাম, a plus b whole square minus 2ab। এবার 5 ইন্টু, এবার শুধু এইটা দেখো, এই ভিতরের অংশে, এই ব্র্যাকেটের ভিতরের অংশে, ব্র্যাকেটের বাইরের অংশে, ব্র্যাকেটের ভিতরের অংশটাকে আমরা একটা সূত্র প্রয়োগ করতে পারি, a square plus 1 by b, a square plus b square সূত্র। তাহলে a square plus b স্কয়ারের সূত্র আমরা এটা প্রয়োগ, এখানে যেহেতু মাইনাস দেওয়া আছে এটা আমরা এটা বসাই দিই, x minus এই সূত্রটা প্রয়োগ করি, a minus b whole square plus 2ab। দেখো এটা হলো কিন্তু এই অংশটা, দ্বিতীয় বন্ধনী দিলাম, এই যে উপরে স্কয়ারটা আছে স্কয়ারটা আমরা এখানে দিলাম, এখানে উপরে স্কয়ারটা আছে, দেখো স্কয়ারটা আমরা এখানে দিলাম। আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, এই পরের অংশটা এটা এটা কাটা দিলে আর কি থাকে 2, এই 2টা কিন্তু দেখো পাইপটা গুণাকার আছে পুরো অংশের সাথে, পাইপটা গুণাকার আছে এই পুরো অংশের সাথে। এখানে আমরা পাইপ দিলাম, দ্বিতীয় ব্র্যাকেট আমরা এখানে শেষ দিয়ে দিলাম, যেহেতু এখানে একটা দ্বিতীয় ব্র্যাকেট হয়ে গেছে। তাহলে দেখো এখানে যে -2টা আছে এই মাইনাস দিলাম, -2, এই -2টা পাইপের সাথে গুণাকার আছে, আমরা কিন্তু এখানে 2 দিব না, ঠিক আছে, এটা গুণ করে দিব একসাথে। 5টা 2-এর সাথে গুণাকার আছে, তাহলে 5 দুগুণে কত 10। এই বিষয়টাতে অনেকের সমস্যা হয়।
এখন কিন্তু এটার গুণাকারে নাই 5-এর সাথে, কারণ 5-এর সাথে গুণাকারে আছে সেটা দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে সীমাবদ্ধ। যেহেতু এটা ব্র্যাকেটের বাইরে চলে গেছে তাহলে এটার সাথে এটা আমরা গুণটা বসাই দিলাম। ফাইভটা এখানে আছে কারণ ফাইভটা এই অংশের সাথে গুণাকারে আছে আর 10-এর সাথে গুণাকারে নেই। এবার দেখো 5, এই x minus 1 by x এর মান হচ্ছে কত? √3, √3 বসাইলাম, স্কয়ার প্লাস x x এ কাটা 2, এই দ্বিতীয় বন্ধন দিলাম স্কয়ার মাইনাস 10। এবার এই অংশটাকে যদি আমরা উপর দিয়ে লিখি 5 √3 square plus 2 square minus 10। এবার দেখো এখানে এই যে এখানে একটা দ্বিতীয় বন্ধনী দিতে হবে, এটা হচ্ছে দ্বিতীয় বন্ধনী স্কয়ার, এখানে পাইপটা যেভাবে আছে বসালাম। তারপর দেখো এখানে স্কয়ার আর রুটে কিন্তু কাটা যায়, আমরা এটাকে যদি দ্বিতীয় বন্ধনী দিলে স্কয়ার রুটে কাটা গেলে কি থাকে 3 প্লাস 2 ব্র্যাকেট দিলাম, এই দ্বিতীয় ব্র্যাকেট উঠে দিলাম, এখানে স্কয়ার আর এখানে হচ্ছে মাইনাস 10, মাইনাস 10 বসাই দিলাম। এখানে এটা হচ্ছে এই অংশের। দেখো এখানে 5 into 3 plus 2 whole square minus 10। এবার এই 3 আর 2 যোগ করলে 5, এই 3 আর 2 যোগ করলে কত 5, উপর আছে স্কয়ার স্কয়ার দিলাম মাইনাস 10 বসালাম, ব্র্যাকেটের ভিতর অংশটাকে যোগ করে দিলাম, উপর স্কয়ার আছে স্কয়ার দিলাম আর এখানে মাইনাস 10। এবার এটা আছে গুণাকারে, ঠিক আছে, 5 ইন্টু 5-এর বর্গ হচ্ছে কত 25 মাইনাস কত 10, তাহলে 5 25 হচ্ছে 125 মাইনাস 10, 125 থেকে যদি 10 বাদ যায় তাহলে কত থাকে 115। আমাদের এটা মিলছে কিনা দেখো, এটা হচ্ছে 115, এটা হচ্ছে 115। তাহলে বলছে প্রমাণ করার জন্য, সুতরাং কি লিখবা left hand side equal right hand side, এটা প্রমাণিত, ঠিক আছে। উভয় অংশকে প্রমাণ করা হয়েছে। আমাদেরকে জাস্ট এখানে এই যে ব্র্যাকেট এবং সূত্র প্রয়োগটা ভালোভাবে জানতে হবে। আমরা এখানে দুইটা সূত্র প্রয়োগ করলাম, দুইটা সূত্র প্রয়োগ করলাম এখানে, এই প্রথমে স্কয়ার প্লাস বি স্কয়ার, তারপর হচ্ছে উভয়টা স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র, প্রথমে প্লাস একটা প্রয়োগ করলাম, তারপর মাইনাস একটা প্রয়োগ করলাম, ঠিক আছে। তাহলে দেখো উভয় অংশটা আমাদের প্রমাণিত হয়েছে। এবার আমরা পরের অঙ্কটা সমাধান করব, x to the power 6 plus 1 by x to the power 6।
দেওয়া আছে কি এখানে x to the power 6 plus 1 by, যেহেতু এখানে প্লাস দেওয়া আছে তাহলে এখানে বুঝতে হবে x plus 1 by x এর মানটা বের করতে হবে। কারণ এখান থেকে আমরা লিখি, আমরা জানি x plus 1 by x square equal হচ্ছে x minus 1 by x, a plus b whole square, a square minus 4ab। এটা হচ্ছে আমরা এই অংশ থেকে বুঝলাম যেহেতু এখানে প্লাস আছে, এখানে x plus 1 by x এর মানটা লাগবে, সেজন্য এই মানটার জন্য আমরা এখানে x plus 1 by x এর সূত্রটা প্রয়োগ করলাম। সূত্রটা প্রয়োগ করার পরে দেখো এখানে সূত্র প্রয়োগ করলাম, এবার এখানে এই x plus 1 by x এর মান এটা সমান হচ্ছে এখানে মানটা বসায় দিয়ে √3 square plus 4 x x এ কাটা, তাহলে রুট আর স্কয়ারে কাটা 3 প্লাস 4, এটা হচ্ছে এ অংশের মান, x plus by x এর মান, এটা হচ্ছে x plus 1 by x স্কয়ারের মান। এবার সুতরাং x plus 1 by x এর মানটা বের করতে হবে, এখানে স্কয়ার আছে, এখানে আছে কত সমান 7, তাহলে এই 7টাকে 3 আসার যোগ করলে যদি আমরা উভয় রুট করে দিই বা স্কয়ার করে দিই, স্কয়ার রুটে কাটা, আর এখানে হচ্ছে √7, তাহলে x plus 1 by x এর মান হচ্ছে √7। এবার আমরা এ অংশে আসি, এ অংশে আমরা এটা প্রমাণ করতে হবে। দেখো এই মানটা এবার এখন x to the power 6 plus 1 by x to the power 6, এটাকে আমরা ভেঙে নিব। ভেঙে নিব কিভাবে? পাওয়ার 6 এর কি কোনো সূত্র আমাদের জানা নেই, সেজন্য আমরা এখানে x power 6 plus 1 by x power 6 এটাকে আমরা একটু ভেঙে নিব। যদি আমরা এটাকে ভেঙে নিই তাহলে ভিতরে x cube উপরে x square দিলে এটা গুণ করলে কি হবে, পাওয়ার 6 হয়ে যাবে, 1 বাই x cube square. এবার দেখো এটা যে এই অংশটাকে ধরলে x কিউবটাকে ধরলে এটাকে b ধরলে a square plus b square সূত্র হয়েছে। আমরা এখানে a square plus b square সূত্র প্রয়োগ করতে পারি। A square plus b square সূত্র হচ্ছে a plus b, এটা হচ্ছে a plus b, a plus b whole square minus 2 A B. এটা হচ্ছে A plus B whole square সূত্র প্রয়োগ করলাম, A plus B A square plus B square সূত্র প্রয়োগ করলাম, A plus B whole square minus 2ab। এবার দেখো, এবার এই যে ভিতরের যে অংশটা আছে x cube plus one by x cube, এটা সূত্রটা আমরা প্রয়োগ করলাম, প্রয়োগ করব এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে, এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube minus 3 a b into a plus b। দেখো এটা হচ্ছে এই সূত্রটা। দেখো উপরে স্কয়ার আছে, স্কয়ারটা কিন্তু এটার সাথে অংশের না, স্কয়ার এটার উপরে আছে। X cube plus one by x কিউবের সূত্র প্রয়োগ করলাম, উপরে আছে স্কয়ার পুরোটার উপরে, সেজন্য আমরা এখানে একটা দ্বিতীয় বন্ধনী দিয়ে উপরে স্কয়ার দিলাম, আর এখানে এটা হচ্ছে পরের অংশ, এখানে মাইনাস আছে মাইনাস দিলাম, এক্স কিউব এক্স কিউবের কাটা দিলে আর থাকে 2, এই 2টা হচ্ছে এই পাশের অংশ, এটার পরের অংশটা। এবার দেখো এখানে x plus one by x cube আছে, আমরা এখানে x plus one by x এর মান পেলাম √7, তাহলে আমরা এখানে বসাই দিব √7, √7 cube minus x x এ কাটা, তাহলে হচ্ছে 3 3, এটার মান হচ্ছে কত √7, √7। এখানে একটা দ্বিতীয় বন্ধনী আছে, স্কয়ার আছে এখানে, তারপর মাইনাস 2। এবার এই যে √7 কিউব, √7 কিউবটা যদি আমরা ভেঙে নিই তাহলে এখানে হচ্ছে দুইটার উপরে স্কয়ার দিয়ে, তাহলে এটা হচ্ছে 7 √7, 7 রুট কিভাবে 7 হয়, এখানে এটাকে যদি আমরা ভেঙে নিই, ঠিক আছে, তিনটা আছে এখানে একটা স্কয়ার দিলাম, এখানে দুইটা এখানে একটা, তো স্কয়ারের রুটে কাটা যায়, ঠিক আছে। আমরা এটাকে এক লাইনে করে নিলাম, মানটা বসে দিলাম, তাহলে আর থাকে 7 √7 minus 3 √7 square minus 2। এবার দেখো 7 থেকে 7 √7 থেকে যদি 3 √7 কাটা যায় তাহলে আর কত থাকে, তাহলে আর থাকে 4 √7। 7টা থেকে 3টে গেলে আর কয়টা থাকে, আর 4টা আছে, 4 √7 স্কয়ার মাইনাস 2। এবার 4-এর বর্গ, 4-এর বর্গ কত, 4-এর বর্গ হচ্ছে কত 16, 4 উপরে স্কয়ার, 4-এর বর্গ হচ্ছে 16, আর 7 স্কয়ারের রুটে কাটা, তাহলে থাকে কি 7। মানে এটা করার পরে, আর এটা করার পরে তারপর এটা স্কয়ারের রুটে কাটা যায় 7 মাইনাস 2, তাহলে দেখো 16, এটা হচ্ছে অংশ 16 ইন্টু 7 মাইনাস 2, তাহলে 6 7 কত 42, 7 একে 7 11 মাইনাস 2, দেখো এখানে আমরা এই যে ব্র্যাকেটের ভিতর যে অংশটা আছে এই 4 7 √7 মাইনাস 3 রুট, এখানে হচ্ছে 4 √7 স্কয়ার আছে উপরে, উভয়টার উপরে বর্গ করে দিলাম, বর্গ 4 বর্গ হচ্ছে 16 আর 7 এর বর্গ 7, এখানে -2 স্কয়ারের রুটে কাটা দিলে আর এটা থাকে। এবার 4 16 হচ্ছে কত, 16 ইন্টু 7 হচ্ছে কত 112, এখানে হচ্ছে -2, তাহলে 112 থেকে যদি 2 বাদ যায় তাহলে কত থাকবে, সেটা হচ্ছে 110। 110টাই হচ্ছে নির্ণেয় মান। দেখো আমরা এই অংশটার মান নির্ণয়ের জন্য এটাকে ভেঙে নিলাম, ভেঙে নেওয়ার পরে এখানে আমরা এই যে যেহেতু প্লাস আছে আমরা প্রথমে প্লাসের মানটা বের করে নিলাম। এক্স মাইনাস ওয়ান এক্স এর মান আছে, কিন্তু আমাদের সূত্রে এখানে প্লাসের মানটা লাগবে, সেজন্য আমরা প্লাসের মানটা বের করে নিলাম। এখানে a square plus b square সূত্র প্রয়োগ করলাম, এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র প্রয়োগ করলাম, প্রয়োগ করে এখানে মানটা বসায় দিলাম, তারপর পাওয়ারটা যোগ করে দিলাম, পাওয়ারটা নির্ণয় করলাম, এবার যোগ বিয়োগ করে আমাদের এখানে আনসার হচ্ছে 110। সুতরাং এটির নির্ণয় মান হচ্ছে 110, x to the power 6 plus 1 by x to the power 6 এর মান হচ্ছে 110।